ক্রিসমাসে উৎসবমুখর কলকাতা। বছর শেষের আনন্দ উদযাপনে শহরের প্রিয় গন্তব্যগুলোয় মানুষের ঢল। জমজমাট নিউ টাউনের ইকো পার্ক। শহর শহরতলির পাশাপাশি জেলার বিভিন্ন প্রান্ত থেকে অগণিত মানুষ ভিড় জমান ইকো পার্কে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে ভিড়। অতিরিক্ত ভিড় সামাল দিতে অস্থায়ীভাবে টিকিট কাউন্টারও খোলে ইকো পার্ক কর্তৃপক্ষ।
কেউ ব্যাডমিন্টন নিয়ে খেলছেন, কেউ বাচ্চাদের নিয়ে এসেছেন, একেবারে পিকনিকের আমেজ। এবং সেখানে সত্যি সেভেন ওয়ান্ডার্স থেকে শুরু করে প্রত্যেকটা পয়েন্টে রীতিমতো ভিড় মানুষের, টিকিট কাউন্টারে উল্লেখযোগ্য ভিড় রয়েছে। এবং একই সঙ্গে জানিয়ে রাখি, এই ভিড়ে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে যায় বা কোনো রকম কোনো সমস্যা না হয়, তার জন্য কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে।
ইকো পার্কের ভিতর রয়েছে নানা ধরনের চমক, রয়েছে নানা ধরনের রাইডও। ঘোরার পাশাপাশি পিকনিকের মেজাজেও দেখা যায় প্রচুর মানুষকে।
আমার তো আজকে এখানে আসার কথা ছিল, একদম চলেও এসেছি, ঘুরবো ফিরবো খাবো দাবো ব্যাস।
বড়দিনের দিন ইকো পার্কে কতটা এনজয় করছেন?
খুব ভালো।
কেমন লাগছে ইকো পার্কে ঘুরতে?
খুব ভালো লাগছে।
বড়দিনের কি প্ল্যান থাকছে?
এই যে ফ্রেন্ডসদের সাথে এসেছি, ঘুরবো, খাবো দাবো, একটা পিকনিক মতো আছে, ভালো লাগছে সব মিলিয়ে।
ভিড় টানতে পিছিয়ে নেই নিক্কো পার্কও। অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের ভিড় উপচে পড়েছে নিক্কো পার্কে। কলকাতার অন্যতম এই আকর্ষণীয় জায়গায় রয়েছে একাধিক মজার ও রোমাঞ্চকর সব রাইড। আর বড়দিনের ছুটিতে নিক্কো পার্কের জুড়ি মেলা ভার। বাড়তি চমক হিসেবে দেখা মিলল স্যান্টারও।
নিকো পার্কে সকাল থেকেই দেখা যাচ্ছে পর্যটকদের ভিড় এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সান্তা ক্লজের সঙ্গে ছবি তুলছেন কচি কাচারা সকলেই। সকলকে আবার উপহারও দিচ্ছেন সান্তা। আমরা একবার সান্তার সঙ্গে কথা বলে নেব, কি কি উপহার দেওয়া হলো?
Chocolate, chocolate, Cadbury.
একদম সিক্রেট গিফট নিয়ে ঘুরছে।
এটা কিছু মানুষকে দেবো, সবাইকে দিলে তো মানে এটা বেকার হয়ে যাবে না অনেকটা আর কি।
নিকো পার্কে সবসময় কিন্তু ভিড় এরকমই জমতে থাকে বড়দিনে, এবং গত বছর থেকে এই বছর আমরা এক্সপেক্ট করছি যে বেশিই হবে। তার কারণ হচ্ছে যে উইন্টার একটু আগে চলে এসেছিল, আর আমরাও পার্কে দেখছিলাম যে মানুষ একটু বেরিয়ে পড়েছেন একটু মজা নেওয়ার জন্য। উইন্টার সিজনের এই ক্রিসপিনেস, হালকা হালকা হাওয়া দিচ্ছে।
8 থেকে 80 সব বয়সের মানুষেরই দেখা মিলল নিকো পার্কে। চোখের সামনে এত ধরনের রাইড দেখে খুশিতে ভাসল কচি কাঁচারা।
আমি আলামপুর থেকে এসেছি।
আজকে কি কি প্ল্যান রয়েছে?
সমুদ্রে নামবো। আর
এখানে তো কি জলে নামবে?
হ্যাঁ।
মানে বিভিন্ন ধরনের যে রাইড গুলো রয়েছে চড়বে?
হ্যাঁ।
এখনো পর্যন্ত কটা রাইডে উঠলে?
দুটো।
দুটোতে উঠেছো, কেমন লাগলো?
ভালো।
খুশির শহরে আরও আনন্দ বয়ে নিয়ে এলো বড়দিন। এখন নতুন বছরের অপেক্ষায় তিলোত্তমা। দেবিকা মজুমদার ও পিয়ুষ সরকারের রিপোর্ট, NKTV Bangla.